প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, Awami League নেতারা কি দেশে আসবেন? দেশে আসা প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই যে আমি আজকে একটা ভাইরাল বক্তব্য, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক Siddique Nazmul আলমের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় দেখলাম। Siddique Nazmul Alam কি বলছেন আমরা সেটি একটু শুনি, তারপরে আলাপটা শুরু করি প্লিজ।
আমার শরীর এখন কাঁপছে। আমি দীর্ঘ দশ বছর পর মাননীয় নেত্রীর সামনে কথা বলার সুযোগ পেয়েছি। ছাত্রলীগের কিভাবে সৃষ্টি, ছাত্রলীগের অতীত, এগুলো সবাই সবকিছু জানে। মাননীয় নেত্রী, আমরা এখন এমন একটি সময় অতিক্রম করতেছি যে সময়টি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চাইতেও বেশি কঠোর হয়ে গেছে। মাননীয় নেত্রী, বাংলাদেশের জনগণ ইমোশনাল ব্ল্যাকমেইলিং এর শিকার হয়ে হয়তোবা অনেক মানুষ সেদিন রাস্তায় নেমেছিল। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ হাড়ে হাড়ে উপলব্ধি করতে শুরু করেছে যে এইটা কি ষড়যন্ত্র ছিল, জঙ্গি গোষ্ঠীর কি প্ল্যান ছিল। নেত্রী, মানুষ আন্দোলন করার জন্য মুখিয়ে আছে, শুধু চাচ্ছে নেতৃত্ব। আমাদেরকে এত কথা বলে কোনো কাজ হবে না, আমাদের দেশে যেতে হবে। নেত্রী, আপনি যেখানে আছেন সেখানেই থাকবেন। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছিলাম আমি দেশে সবার আগে যেতে চাই। মাননীয় নেত্রী, ছাত্রলীগের শুধু সাবেক প্রেসিডেন্ট সেক্রেটারি না, যারা আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ রয়েছেন, এমপি মন্ত্রী ছিলেন, তাদের সবাইকে নেত্রী দেশে যেতে বলুন। আমরা দেশে না গেলে কোনোদিনও আন্দোলন চাঙ্গা হবে না, রাজপথে মানুষ নামবে না। মানুষ রাজপথে নামার জন্য উন্মুখ হয়ে আছে।
Siddique Nazmul Alam বলছেন, আমার শরীর এখন কাঁপছে, আমাদের এত কথা বলে কাজ হবে না, আমাদের দেশে যেতে হবে। নেত্রী, আপনি যেখানে আছেন সেখানেই থাকবেন, সবার আগে দেশে আমি যেতে চাই। কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, এমপি, মন্ত্রী সবাইকে দেশে যেতে বলুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন Siddique Nazmul Alam যে দেশে যেতে হবে। আজকে বাংলাদেশ বাংলাদেশের বাংলাদেশ রাজনীতিহীনতার মধ্যে অবস্থান করছে। এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো, এই রাজনৈতিক দলগুলো তো ক্রিয়াশীল আছে, তাই না? ক্রিয়াশীল থাকার পরেও দেশ কি স্বাভাবিক চলছে? এই যে বারো ফেব্রুয়ারি একটা সাজানো নির্বাচনের আয়োজন চলছে, নীরব আয়োজন, এবং নির্বাচনটা শেষ পর্যন্ত হয়ে যাবে এবং কাকে ক্ষমতায় বসানো হবে সেটিও রাষ্ট্রপক্ষের আচার আচরণ দেখে পরিষ্কার।
এই যে ক্ষমতায় বসানো হলো কিংবা নির্বাচনটা হয়ে গেল, তাহলে কি সবকিছুর সমস্যার সমাধান হয়ে গেল? আজকে যে সংকট, আজকে মানুষের নিরাপত্তা নেই, জানমালের নিরাপত্তা নেই, আজকে দেশের অর্থনীতি ভঙ্গুর, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে সোজা কথা রাষ্ট্র ব্যবস্থা বলতে যে জিনিসটি সেটি কিন্তু ভেঙে পড়েছে। বারো ফেব্রুয়ারি নির্বাচনে পাতানো একটা নির্বাচনে, সাজানো একটা নির্বাচনে একজনের হাতে ক্ষমতা হস্তান্তর করলাম, তাহলে সব চেঞ্জ হয়ে যাবে? আমি যাদের হাতে ক্ষমতা হস্তান্তর করব তারাই তো দেশ চালাচ্ছে। প্রশাসনের বিভিন্ন পর্যায়ে, সমাজের বিভিন্ন স্তরে বিএনপির লোকজন, জামাতের লোকজন চালাচ্ছে। বারো ফেব্রুয়ারির পরে কি হবে? জাস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তার এই পদটায় চেঞ্জ আসবে, তারেক রহমান আসবেন বা অন্য কেউ আসবেন। আর মন্ত্রী পরিষদে চেঞ্জ আসবে, উপদেষ্টা পরিষদে আছে যারা, তারা চেঞ্জ আসবে। সরকারটার নাম অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার, সেটা একটা রাজনৈতিক সরকারের রূপ লাভ করবে। করলে কি হঠাৎ করে রাতারাতি চেঞ্জ হয়ে যাবে সব কিছু? প্রশ্নই আসে না। এই নির্বাচনটাই তো একটা অবৈধ নির্বাচন। অবৈধ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ আরো অবৈধ পথে হাঁটবে, এটাই সত্য কথা। কারণ এই সরকারের কি আসলে নির্বাচন করার কি আইনগত কোনো অধিকার আছে? আমার সংবিধান কি বলে? সংবিধান বলে নির্বাচিত সরকার নির্বাচন করবে। সংবিধান বলে বা সংবিধান সর্বশেষ কোর্টের রায়ও তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসছে, তত্ত্বাবধায়ক সরকারটিকে আর্টিফিশিয়ালি ফিরিয়ে আনা হয়েছে, পরবর্তী নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার কার্যকর হবে। তাহলে এই সরকারটা কি? এই সরকারটা আসলে কিছু না। এই সরকারটা যে নির্বাচনটা করে দেবে সেটা একটা অবৈধ নির্বাচন, এবং অবৈধ নির্বাচনে অবৈধ শাসনতন্ত্র কায়েম হবে বাংলাদেশে, সেদিকে এগোচ্ছে। এখন দেশের অবস্থাটা এরকম। Awami League নেতারা, বিশেষ করে শীর্ষ নেতৃত্ব যারা, তারা দেশের বাইরে, জীবন বাঁচানোর খাতিরে তারা দেশের বাইরে। তারা বলছেন জীবন বাঁচানো, হ্যাঁ অনেকের জীবন সংকটাপন্ন হতো, জীবন বিপন্ন হতো, অনেকে হয়তো এখন জেলে থাকতেন, জেলে না থেকে বিদেশে চলে গেছেন। কিন্তু এইভাবে কি সারা জীবন বিদেশে থাকবেন? সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বিদেশে থাকবেন, ঠিক আছে, তার নিরাপত্তা এখানে সংকট হতে পারে এবং তার রায় পর্যন্ত হয়েছে। এই যে একটা অস্থায়ী সরকারের আমলে তার মৃত্যুদণ্ডের রায় পর্যন্ত হয়েছে, তার আসাটা দেশে কঠিন ব্যাপার। কিন্তু দেশে না আসলে কি বাংলাদেশের উত্তরণ ঘটবে? এই যে রাজনীতি এক প্রকার এখন রাজনীতি নেই তো, রাজনীতি কি এটা বোঝাই যাচ্ছে যে এটা আসলে বাংলাদেশে কি রাজনীতি নাকি কি, এটা আসলে কিছু বুঝতে বুঝতে পারছে না এটা কি হচ্ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাবে কি?
Awami League এবং আওয়ামী লীগের সাথে সমমনা যে দলগুলো আছে তাদেরই ঘটানো উচিত। এই জন্য Siddique Nazmul Alam যে কথাটি বলেছেন যে দেশে আসতে হবে, দেশে আসা ছাড়া উপায় নেই, এর চেয়ে বড় সত্য কথা আর নেই। আওয়ামী লীগ নেতারা দেশে ফেরা ছাড়া, আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina আওয়ামী লীগ নেতাদের দেশে ফিরতে নির্দেশ দেওয়া ছাড়া বাংলাদেশ আর রক্ষা হবে না। দেশে এসে একটা স্বাভাবিক পরিস্থিতির জন্য আন্দোলন সংগ্রাম করতে হবে। হ্যাঁ, হয়তো জেলে যেতে হবে। অনেকে আপনারা একযোগে ঘোষণা দিয়ে দেখুন একবার কি ঘটে। একযোগে ঘোষণা দেন যে আওয়ামী লীগের সব নেতারা দেশে আসবে। এই সরকার যদি পাগল না হয়ে যায়, এই সরকারের মাথা খারাপ যদি না হয়ে যায়, এয়ারপোর্টে গিয়ে দেখবেন যে সব বাহিনী যায় হাজির, যারাই দেশে ফিরতেছে তাদেরকেই অ্যারেস্ট করার জন্য রেডি থাকবে। হ্যাঁ, দেশে ফিরে লাভটা কি হবে? সবাই অ্যারেস্ট হয়ে যাবে। কিন্তু না, দেশে আপনি ডিক্লেয়ার দিয়ে, হ্যাঁ দেশে ফেরার একটা ঘোষণা দেন, দেখুন না কি হয়, ফিরবেন না ফিরবেন পরিস্থিতির উপরে, কিন্তু দেশে ফিরে আন্দোলন রাজনীতি করতে হবে। আপনি জেলে যাবেন, আপনার ব্যাকআপ আরো দশটা ব্যাকআপ থাকতে হবে। কতজনকে জেলে নেবে, কত লাখ লোককে জেলে নেবে? ক্ষমতা, জেলের যে ধারণ ক্ষমতা তার থেকে কয়েক গুণ ইতিমধ্যে জেলে বন্দী হয়ে আছে। চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ক্ষমতা, সেখানে কয়েক লাখ জেলে বন্দী আছে, আর কত লাখ? আওয়ামী লীগ নেতারা কি লাখে সীমাবদ্ধ? কাজেই ডিক্লেয়ার দিন, প্রকাশ্যে ঘোষণা করে দেখিয়ে দেখিয়ে আসবেন এমন নয়, দেশে আসুন। সোজা কথা, আওয়ামী লীগ নেতাদের দেশে আসতে হবে। দেশে আসা আসা ছাড়া আজকে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণ নাই। বারো ফেব্রুয়ারি একজনের হাতে, বারো ফেব্রুয়ারির পরে কয়েকদিনের মধ্যে, দুই একদিনের মধ্যে ক্ষমতা হস্তান্তর হবে, হয়েও কোনো উত্তরণ ঘটবে না। দেশ এভাবেই চলবে, এভাবেই চলতে থাকবে। একটা স্বাভাবিক নির্বাচন না হলে, এই অস্বাভাবিক নির্বাচন হলে দেশ কোনোভাবে শান্ত হবে না। দেশ শান্ত করতে হলে আওয়ামী লীগ নেতাদের দেশে আসতে হবে। Siddique নাজমুল আলমের সাথে আমিও একমত যে বাংলাদেশে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রতিযোগিতামূলক রাজনীতিতে ফিরতে হলে আওয়ামী লীগের দেশে ফিরতে হবে, আওয়ামী লীগ নেতাদের দেশে ফিরতে হবে। যারা বিতর্কিত তারা তো ফিরবেন না, যারা চরম বিতর্কিত তারা টাকা পয়সা নিয়ে পাচার করে সেখানেই হয়তো আয়েশি জীবন কাটাবেন। এমনকি অনেকের অবস্থা এমন হবে, অনেকে এলাকায় ফিরতে পারবেন না। এই যে দেড়টা বছর এলাকায় কোনো খোঁজখবর রাখেননি, খোঁজখবর নেননি, কর্মীদের সাথে কোনো যোগাযোগ করেননি। কারো কারো ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতি করা কঠিন হবে আওয়ামী লীগের।
রাজনীতি করতে পারবেন না। এলাকা যদি তাদের অ্যাকসেপ্ট না করে, গ্রহণ না করে, কেন্দ্র থেকে আপনি কেন্দ্রীয় প্রধান, Awami League প্রধান চাপিয়ে দিলেন অমুক এলাকায় এই হচ্ছে সভাপতি, ও হচ্ছে এমপি পদপ্রার্থী, ও হচ্ছে সেই, কাজ হবে না। এবার হয়তো এলাকার জনগণই প্রতিরোধ করবে। কাজেই যারা ভালো, যারা নিবেদিত প্রাণ, তারা দেশে ফিরুন। এছাড়া আওয়ামী লীগও রক্ষা হবে না, বাংলাদেশও রক্ষা হবে না। এর চেয়ে বিকল্প আর কোনো পথ নাই। কাজেই আমি Siddique Nazmul আলমের সাথে শতভাগ একমত পোষণ করছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।